যাজ্ঞ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গরজে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরা সিংহাসনে আর তো বৌ মাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার বসে হাসছে হাহা রাজার দলের লোক তো শর্তবিহীন সমর্থনে আরাম সুখ বসে ভীষ্ম দ্রোন কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার এলো খলশকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় খড়ের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চিচিয়ে ওঠেনে বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের একজনা এর আগে কেউ তেমন করে তার কথাটাই জানতো না যতু গৃহে কারেননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাড়ছে নারীর অমৃ স্তব্ধ তবদ্ধ জিভের চুপসাগরে বিকর্ণ হন এক লাঢেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলি পাণ্ডবের গলায় তখন সে সুর নেই রাজাই যখন নীরবে থেকে সার দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর নদীর সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাগনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ